নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে জমিতে এই মাচানের খোঁটাগুলো পুঁতবো বলে আসলাম। এই যে সাপল নিয়ে চলে এসেছি। খোঁটাগুলো পোতার অবশ্যই দরকার, কিন্তু কাজের কোনো ফাঁক পাচ্ছিলাম না বলে পেরে উঠছিলাম না। দেখুন গাছে ফুলও আসছে ভালো। মাচান না দিলে এই দেখুন, এই দেখুন মাচান দিলে এখনই খুবই মাচানের প্রয়োজন। এই যে গাছ কাঁকরোলের ডগা এই ওপর দিকে উঠে যাচ্ছে, যেদিকে এখন তাহলে একটু সাপোর্ট পাবে সেই দিকেও উঠবে সোজা। তো এই যে ডালগুলো ভেঙে দেওয়ারও দরকার, ভাঙতে পারছি না, গাছগুলো উঠে আছে। তাই এর লত এখন দরদরায় উঠবে। আর জল সার পড়েছে, আরও শক্তি পেয়েছে গাছে। এই যে গাছগুলো দেখুন, এই ওপরে উঠে আবার নিচে নেমে আসছে, নিচের দিকে মাথা ভার হয়ে যাচ্ছে ডোগা, বেশ আবার নিচে নেমে আসছে। তো কালকে কিছু খোঁটা পুঁতেছিলাম, আর দেখি এখন কতটা কি করতে পারি। এই দেখুন কুল গাছের আগের দিন একটা ভিডিওতে দেখে জল সার দিয়েছিলাম, এই দেখুন আবার কুল গাছ কতটা বড় হয়ে গেছে, কমসে কম তিন চার ফুট তো হবে এই গাছটা, তিন ফুট হামেশা হবে। জমি এখনও কাদা, নরম মাটি, এতে কাজের সুবিধাও আছে। আপনার সাপল দিয়ে গাড্ডাগুলো খোঁড়ার ক্ষেত্রে বেশ সুবিধা আছে, নরম আছে মাটি এখনও। এই যে মাও এসছে আমার সাথে, আমি খুঁটা পুঁতবো আর মা ওদিক থেকে তার যতটা খুলতে পারে খুলবে। তার ভালোভাবে না খুলতে পারলে ফট করে পেঁচিয়ে যাবে, আবার স্টিল টাইপের তার পেঁচিয়ে যাবে। দেখুন এই গাছগুলো, এই যে দুটো ভাটি, এই মাচানের উপরে উঠে ধরার দিয়ে উঠে ফের আবার ডোগা সব ছড়িয়ে যাচ্ছে। মাও এসছে, আমি এই গর্তগুলো খুঁড়ে কালকে পুঁতেছিলাম কিছু মাচানে, এই যে পরপর পুঁতেছিলাম। কালকে আবার গাড়ির ডিউটিও ছিল, ওই জন্য বেশিক্ষণ আর করতে পারিনি। তো এখন করব যতটা সম্ভব, বিকালবেলায় সম্ভব হলে তার ফারগুলো উঠাবো। দেখুন গাছের, কুল গাছের চেহারা পুরো পাল্টে গিয়েছে, ভালো চেহারা হয়েছে। এই বছর এই সাইডটা কুল দেওয়া হয়েছে, এর আগে দু বছর ওই সাইডটা দিয়েছি, কিন্তু এবছর এই সাইডটা দেওয়া হয়েছে, প্লাস মাটিটাও ভালো। চলুন খুঁটিগুলো পুঁতে নেই, কতটা হয় দেখি, সব কিছু আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা।
মাচানের দুই মাথার খুঁটি সব বসানো হয়ে গেল, একদম আগা মাথা সব হয়ে গেছে, এ মাথা হয়ে গেছে, ও মাথা হয়ে গেছে। এবার একটু তার টানাতে হবে। এবার দেখুন এই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এখনই তার ফার দিয়ে খুঁটি ফুটি দিয়ে সাপোর্ট দিতে হবে, নাহলে গাছ সব হেলে দুলে যাবে। আর যেটা যেভাবে হেলে যাবে সেটা সেইভাবেই দাঁড়িয়ে শক্ত হয়ে যাবে ডাল, ফের পরবর্তীতে ডাল টানতে গেলে ভেঙে যাবে। খোঁটা সব পোতা হয়ে গেছে, এই যে লাইন বরাবর সব পুঁতে দিয়েছি খোঁটা। প্রচণ্ড রোদ পড়ছে আজকে, গরম সেই পরিমাণে গরম, রোদ তো আছে, তার সাথে গরমটাও বেশি পড়ছে। দেখুন সবই কমপ্লিট করে দিয়েছি খোঁটা, সব খোঁটা কমপ্লিট পোতা। এই যে আমার একটু দরকারও আছে, বাজারে যেতে হবে। বাজার থেকে এসে যদি সম্ভব হয় তা করবো, আর নাইলে বিকেলবেলার দিকে করব। আবার ডিউটিও যেতে হবে, তাড়াতাড়ি ফিরেও আসবো আজকে। সম্ভব হয় তো বিকেলেই করবো, নাইলে বাড়ি এসে আবার করব। চলুন বাড়ির দিকে যাই, একটু খাওয়া দাওয়া করতে হবে, করে একটু বাজারেও যাব। বাজারে গিয়ে তারপরে বাড়ি এসে দেখবো আর সম্ভব হয় কিনা। আজকে প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম পড়ছে আজকে। বাড়ির দিকে যাই। কাল সকালে যে আপনার খুঁটিগুলো পুঁতেছিলাম, খুঁটি পোতার পরে ভাবছিলাম যে বিকেলে করব, কিন্তু বিকালের আগে দুপুরের থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই সম্ভব হয়নি। তা আজকে বিকেলে এসে আপনার বেশিরভাগটাই, আর তিনটে আছে, সাতটা, মোট সাতটা, চারটে হয়ে গেছে তার টানানো। এই যে সব তার টানিয়ে দিয়েছি। এবার মাচান বোনার মতো হয়ে গেছে। মাও এসেছিলো আমার সাথে, মা আর আমি দুজনে মিলে করলাম। সকালে সম্ভব হয়নি, বিকেলে এসে করলাম। এবার আপনার এই কুলের ডালগুলো, এই যে কুলের ডালগুলো তারের সাথে বেঁধে দিতে হবে। কুলের এই তারের সাথে কুলের ডাল বেঁধে দিয়ে কুল গাছও ডালের সাথে ভালো করে বেঁধে দিলে এবার কুল গাছগুলোও ঠিকঠাক হবে, নইলে সব গাছ দেখেন হেলে হুলে যাচ্ছে, সব কাঠফাত হয়ে যাচ্ছে। আর যে কটা আছে কালকে সকালে আধা ঘন্টা দিলে, টাইম দিলে পুরো জমি তারগুলো টানানো হয়ে যাবে আশা করা যায়।
এই খুঁটির এই কুলের গাছের গোড়ায় যে খুঁটি, এই খুঁটিগুলো এবার তারের সাথে ভালোভাবে সাপোর্ট পাবে। পাওয়ার পরে কুল গাছগুলো খুঁটি খুঁটির সাথে বাঁধলে একেবারে টাইট হয়ে পড়ে থাকবে, আর কোনো অসুবিধা হবে না। এ তারপর টানানো অনেকটা হয়ে গেল। আমার আবার পদিন আবার ডিউটির চাপ আছে। দেখুন জল দিয়েছিলাম আগের দিন, তারপরে আবার বৃষ্টি হলো, তাতে অসুবিধা নেই, কিন্তু বৃষ্টির জল পেলে খুব ভালো হবে, তাড়াতাড়ি গাছে ফুল জালি খুব আসবে। এই দেখুন ভালোই ফুল জালি এসছে গাছে, ভালোই ফুল জালি এসছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।